আসলে শুভ্রা যদি কোনো ভুল থাকে তাহলে আপনি সেটা ভালো করে বুঝিয়ে দিলে হয়তো শুভ্রা বুঝতে পারতো। আর শুভ্রা কাজের প্রতি খুবই ডেডিকেটেড একজন পার্সন, খুব সিনসিয়ার সে। সো আমার মনে হয় আপনি যদি ভালোভাবে তাকে বুঝাতেন সে বিষয়টা বুঝতো।
জি স্যার। আর তাছাড়া শুভ্রা স্যার আমাদের সবার কাজকে হেল্প করতো, আর এমনি মেয়েটা কাজের প্রতি অনেক সিরিয়াস, সব কাজ মন দিয়ে করে স্যার। স্যার আমার মনে হয় এটা ওর সাথে করা আপনার উচিত হয় না।
আচ্ছা, তাহলে একটু আগে যখন আমি তার সাথে এমন আচরণ করতেছিলাম বা এই কাজটা আমি ঘটাচ্ছিলাম, তখন আপনারা কেউ কোনো কিছু কেন বললেন না? মানে শুভ্রাকে আপনারা কেউ সাপোর্ট কেন করলেন না? আমার এগেনস্টে আপনারা কেউ কোনো কথা কেন বললেন না? আমি বুঝতে পারছি, কারণ আপনারা যদি আমার এগেনস্টে কোনো কথা বলতেন তাহলে যদি আপনাদের চাকরির উপরে কোনো ইফেক্ট পড়তো, এই ভয়ে আপনারা কোনো কিচ্ছু বলেন নাই, রাইট?